হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলো আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো সকাল সকাল কাতলা মাছ দিয়ে macher jhol করব। এদিকে মোমোর জন্য একটা শিং macher jhol. আর ও কিন্তু স্নান ধান করে একেবারে রেডি, জামা কাপড় পরে। মা জাস্ট একটু বলেছে যে তাড়াতাড়ি খেয়ে নে, তারপর তোকে নিয়ে ঘুরতে বেরোবো। তো ব্যাস, ওর কিন্তু খাওয়া এখনও হয়নি, কিন্তু ও স্নান করে প্রথমে বললো পুজোর জামা পরিয়ে দাও। তো এটা ওর পুজোর জামা না, ওর বার্থডেতে ও গিফট পেয়েছিল, ওর এক ফ্রেন্ডের মা ওকে গিফট দিয়েছিল। তো সেটা এতদিন পরানো হয়নি, সেটাই নামিয়ে দিলাম। তো এটা মানে নতুন জামা পরে খুব মানে আনন্দ। আর জামার সাথে ম্যাচিং করে জুতোও বার করেছে। দেখো ওই জুতোটা কিন্তু এখন ওর ছোট হয়ে গেছে, তা ওই হোয়াইট কালারের জুতোটার ও মায়া ছাড়তে পারছে না। ওর সেদিনকে মানে পরে পায়ে লেগেছিল, বুট জুতো বোঝা যায় না তো ভেতরে পা মুড়ে থাকলে, কিন্তু ও মানে সাদা জামা পরলে তখন ওই জুতোটাই ঠিক বেছে বেছে নিয়ে আসবে। তো এদিকে দেখো সকালে আমি আজকে একটু ভাতই খেয়ে নিচ্ছি। তো ওই যে সেদ্ধ দিয়েই খাবো, সেদ্ধ আর বড়া ভাজা, তো সেই দিয়েই খেয়ে নিচ্ছি দেখো। আর মাও সকাল সকাল ভাত খাবে, তো আজকে বেশি কিছু সেরকম রান্না বান্না নেই। তোমাদের দাদাভাই সকাল সকাল অফিস চলে গেছে, অনেক সকালে গেছে আজকে, মানে তোমার একটু বললো আজকে তাড়াতাড়ি যেতে হবে, অফিসে কাজ আছে। আজকে শনিবার, মোমোদের তো স্কুল ছুটি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এই শনিবার অফিস আছে। তো চলো sabji die patla macher jholের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। কিছুই না, মাছগুলো ভেজে রেখে দিয়েছি। এখানে একটা গুঁড়ো মশলা জল দিয়ে গুলে রেখেছি, মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন হলুদ এইসব দিয়ে সামান্য জল দিয়ে গুলিয়ে রেখেছি। আর এখানে দেখো আলু, ঝিঙে, তারপরে বরবটি, এই সমস্ত কিছু ভাজা ভাজা করছি টমেটো দিয়ে একসাথে। তারপর এই যে মশলাটাও দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর এই যে জল দিয়ে দিলাম, তো জলটা ফুটে উঠুক। তারপরে এই দেখো কাঁচা লঙ্কাগুলো কিন্তু এখনও দিইনি, কারণ মোমো একটুও ঝাল খেতে পারে না, আস্ত লঙ্কা দিলে তাও খায়, তো তাতে কোনো লাভ হয় না। আর বাই চান্স ফেটে গেলে যদি মানে বীজগুলো ছড়িয়ে যায় না, তখন আর খাবে না। তাই জন্য দেখো মাছের ঝোলটা ফুটিয়ে নিই, মাছগুলো দিয়ে ওরটা তুলে রাখবো।
তারপর লঙ্কা দিয়ে আবার আমাদের মাছের ঝোলটা ফুটাবো। তো খুব সিম্পলভাবে গরমে একদম হালকা পাতলাভাবে করলাম আর কি। আর ফোড়নও দিতে পারো তোমরা, এতে কালো জিরে ফোড়ন দিতে পারো। তো দেখো এই যে মোমোর জন্য আলাদা বাটিতে ঝোলটা তুলে রাখি। আর এরকম কাঁচা লঙ্কার ঝোলে তারপরে উপর দিয়ে যদি ধনে পাতা কুচি একটু ছড়িয়ে দেওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। আজকে মা বলেছে ওর খাওয়া হয়ে গেলে ওকে নিয়ে যাবে, পাশে আমার দাদু বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। তো সেই মতো ওকেও সাইড বাই সাইড খাওয়াচ্ছিলাম না, আর এদিকে আমি রান্নাটাও করে নিচ্ছিলাম, কারণ ওর মুখে একবার দিয়ে আসলে অনেকক্ষণ ধরে খায়। তো সাইডে ওকে খাইয়েও দিচ্ছিলাম। আর এদিকে আমার রান্নাটাও দেখো হয়ে এসছে, আর মোমোর খাওয়াটাও প্রায় মানে হয়ে এসছে আর কি, এই দেখো শেষের দিকে। তো আমি ধনে পাতা কুচিটা কেটে নিই, ধনে পাতাটা দিলে টেস্টটা অনেক ভালো আসবে। আর পাতি লেবুর রস বা গন্ধরাজ লেবুর রস দিয়ে যদি এই macher jhol দিয়ে ভাত খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে। আর আমাদের অত পেঁয়াজ রসুন ইউজ করা হয় না রেগুলারের মাছের ঝোলে। পেঁয়াজ দিয়ে কালিয়া টালিয়া মানে এরকম টাইপের কিছু রান্না করলে তখন খাওয়া হয়, কিন্তু এই সবজির ঝোলে পেঁয়াজ বা রসুন এগুলো কিছু ইউজ হয় না। হ্যাঁ, আদা দিই মাঝে মাঝে, কিন্তু আজকে আর আদা দিইনি, আদা ছাড়াই কিন্তু করলাম আমি। আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো দেখো মোমো ওই দাদু বাড়ি গেছিলো, দিয়ে আসার সময় এরকম রাস্তা দিয়ে দৌড় মারছে, আমার বোন আবার ভিডিও করেছে, আর দিয়ে এসে আমাকে আবার দেখাচ্ছে, এই দেখ এরকম দৌড়াচ্ছে রাস্তায়। দৌড়াতে দৌড়াতে আবার ড্রেনের পাশেই চলে যাচ্ছিলো, ও তো একদম ভয় পেয়ে গেছে ভিডিও তুলতে তুলতে, মানে ড্রেনে না পড়ে যায়। <laughs> তারপর ওকে দৌড়ে ধরেছে, দেখেছো ওকে ধরা যায় না, এত জোর দৌড় লাগায় ও।
এই তুই রাস্তা দিয়ে এরকম দৌড়াচ্ছিলি, ড্রেনে পড়ে গেলে।
আর একটা গান বানা,
আর রোশনি কেমন গান বানাবো আগে বল, রোশনি চেঁচাচ্ছিল, তুই যদি পড়ে যেতে কি হতো?
একটা গান বানা।
কি
আজ মন দোছে শাড়ি, ওইটা বল, ওইটা ওই গানটা বলো।
কোনটা, কোন গানটা?
আসলে শাড়ি ওইটা ওখানে বলো, ওখানে।
ওখানে গান গাইবো?
হ্যাঁ,
তুই একটু গানটা গেয়ে শোনা না।
আজ মন শাড়ি অবেড়ার বিবড়ার।
ও কোন গানটা বলো তো? কাশবন, তারপরে দুলছে যে শাড়ি, এই গানটা। ও পুজো আসছে না, ওই জন্য পুজোর গান শুনবে মোমো।
দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঠাক দেবে ডাক দিন গুনছে যে তারি, শিউলি মাখা গন্ধ আগমনির সুর, কুমোরটুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুঃখা এলো, বলো বলো দুঃখা এলো, বলো বলো দুঃখা এলো, দুঃখা এলো, দুঃখা এলো।
তো এই গানটাতেই কিন্তু মোমো নাচছিল, আর এই গানটা ওর অনেক ফেভারিট। আর এখন পুজো আসছে, আর আমাদের পাশে মাইকও মানে চালু হয়ে গেছে, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো সারাদিন সেই সব গান শুনছে, অ্যাডভার্টাইজমেন্ট শুনছে, তো সেই শুনে মোমো আর ঠিক থাকতে পারে বলো? এই যে ফোনে গান চালিয়ে মানে বিন্দাস নাচ করছে। ওর বাবাকে তো বলি ওকে নাচের স্কুলে দেবো, ওর বাবা বলে আর একটু বড় হোক, একটু সিরিয়াসনেস আসবে, তাহলে কিন্তু মানে প্র্যাকটিসগুলো মন দিয়ে করতে পারবে। সেই জন্য কিছুদিন ওয়েট করছি। আর দেখো এদিকে আবার পার্সেল এসছে, ওর বাবা দেখো এই যে অ্যামাজন ফ্লিপকার্ট এখন সেল চলছে, তো চারটে চারটে ডাইপারের প্যাকেট দেখো অর্ডার দিয়েছে, বাড়িতে অলরেডি দুটো আছে। মোমোকে তো এখন অত ডাইপার পরাতে লাগে না, এখন স্কুলে যায় এমনি, তোমার সারাদিনে পড়াই না, কিন্তু রাতে ঘুমের সময় এখনও তোমার ওর কন্ট্রোল আসেনি, তো তখন পড়াতে হয়। তার জন্য এত প্যাকেট অর্ডার দিয়েছে, এত প্যাকেট যদি বাবা ডাইপার অর্ডার দেয় তাহলে মেয়ে কী করে ছাড়বে বলো তো ডাইপার? তো এগুলো রাখবোই বা কোথায়, মানে বাইরে রাখা যাবে না, তো ডিভানে আমি ঢুকিয়ে রাখছি। আর এখন এই সিস্টেমের ডিভানগুলো বেশ ভালো, কিন্তু খাটটা দেখো ওপরে উঠে যায়, তো মানে পুরোটা অ্যাক্সেস করা যায় আর কি। আগে আমাদের সময় তোমার সাইডে খাট থাকতো, তো সামনের দিকেই রাখা যেত, বেশি ভেতরে কিছু জিনিস রাখলে সচরাচর মানে সেগুলো বার করা যেত না, কিন্তু এখানে যেহেতু পুরোটাই খোলা তো সুবিধা হয়।
যাচ্ছিল রোশনি যে দাদা দাদা আমার ফোনটা।
কি করছি বাবা, আমার হাত আটকে দিল দেখো। তো দেখো মোমো তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াতে হবে, কিন্তু ও মানে খেলাধুলাতেই ব্যস্ত। আর এই বক্সগুলো পেয়েছে না তোমার ওই ডাইপারের, ম্যামি পোকোটা ইউজ করাই এখন ওকে। ছোটো একদম যখন ছোটো ছিল তখন প্যাম্পার্সটা ইউজ করতাম, এক বছর অবধি ওটাই করেছি। তারপর বড় হওয়ার পর আবার ম্যামি পোকোটা দেখলাম একটু ভালো, মানে ওর সাথে শ্যুট করছে। বড় প্যাম্পার মানে বড়দের যেটা প্যাম্পার্স যেটা, সেটা দেখলাম ছোটোবেলায় যে কোয়ালিটিটা ছিল সেরকম না, একটু অন্যরকম। তো ম্যামি পোকোটাই এখন ইউজ করি। আর এদিকে দেখো রোশনাই আবার খাচ্ছে, ও আসবে আমরা জানতাম না, তো শুধু আজকে সবজি দিয়ে দেখো না মাছের ঝোলই হয়েছে, কারণ মানে আমরা ওই এক পদ দিয়েই খেয়ে নিই, সেরকম কোনো ব্যাপার না। সেদ্ধ ছিল, তো রোশনাই তো মাছ টাছ খায় না, ও শুধু দেখো এখন ডিম দিয়ে খাচ্ছে, তরকারি টরকারি কিছুই ছিল না। আর ওই মাছের ঝোলের তরকারিও ও খাবে না, মানে মাছের গন্ধই ওর পছন্দ না। তো এখন পিপি আর ভাইজি দুজনে মিলে গাল গল্প লাগিয়েছে। আর মোমোরানি দেখো এই বক্সটা নিয়ে এখনও যাবে ওর বেডরুমে, আর এইটার উপর উঠবে। এবারে এর ভিতর যদি মানে কিছু জিনিসপত্র থাকে তখন উঠে বসছিল, ঠিক আছে ডাইপারগুলো আমি সরিয়ে রাখলাম। তারপরে এবার খালি বক্সের ওপর উঠলে পড়ে যাবে না বলো তো, তো রুমে টেনে টুনে নিয়ে আসলাম, একটু ঘুম পাড়াবো, নইলে আবার খ্যান খ্যান করবে বিকেলে।
ধরো না আমায়,
চলো এবার ঘুমাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাও ঘুমাও, তুমি পড়ে যাবে বাবা, খালি বক্সটা না নামো নামো, ঘুম পাড়াবো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার বিকালে, নইলে কিন্তু এই বক্স আমি বাইরে ফেলে দিয়ে আসবো।
আমি পড়বো না, আমি না পড়বো না আমি। আর আমি পড়বো না, আর আমি পড়বো না।
আমি কিন্তু বক্সটা বাইরে ফেলে দিয়ে আসবো, এবার ফেলে দিয়ে আসবো না কেন?
না ফেলে দিয়েছি।
তো তুমি কি করছো?
দেখেছো এইসব দুষ্টুমিগুলো করে বলেই কিন্তু বেশি চোট পায়, বললেও শোনে না। এই যে এইসব করছে, ডিগবাজি খেলে কি হবে বলো তো? এই কদিন আগে মাথায় কি চোট পেলো।
কি খাচ্ছিস?
পাপড়। मच्छी बड़े बड़े खसखस के बड़ी हो गई।
তো সন্ধেবেলা এই টপটা আসলো আমার, তোমার অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু আমার সাইজটা একটু বড় বড় লাগছিলো, আমি পরে ট্রাই করছিলাম, তোমাদের দেখাচ্ছি। দেখো ডিজাইনটা কেমন লাগছে গো। কিন্তু এটা আমি রিটার্ন করলাম, এক সাইজ ছোটো অর্ডার করলাম। আমার মনে হচ্ছিলো একটু বেশি লুজ, যদিও এটা ওভার সাইজ টি শার্ট। আর নিচে দেখো এই স্কার্টটা বেশ কিছুদিন আগেই নিয়েছিলাম, কিন্তু এটা নতুন রেখে দিয়েছি পুজোর সময় পরবো বলে। দুটো স্কার্ট একসাথে নিয়েছিলাম, ব্ল্যাক কালারেরটা এখন পরছি আর এটা রেখে দিয়েছি। কিন্তু এই স্কার্টের সাথে কিন্তু এই প্রিন্টের টি শার্টটা কিন্তু খুব ভালো ম্যাচও হয়েছে। কিন্তু আমি এটা রিটার্ন করে এক সাইজ ছোটো অর্ডার দিলাম, মানে যেই সাইজ সেই আন্দাজে অনেকটাই বড় লাগছিল, আর মানে বেশি একটু <laughs> বড় হয়ে যাচ্ছিলো আর কি। তো দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আমি মুড়ি মাখছিলাম, তো আমি ওয়েট করছিলাম। মামাকে ওদিকে আবার বিরিয়ানি আনতে দিয়েছিলাম, কারণ মানে <laughs> রাত্রিবেলা প্ল্যান করেছিলাম বিরিয়ানি খাবো, কিন্তু তোমাদের দাদাভাই আগে চলে আসলো, তো অল্প মুড়ি মেখে দিলাম, শসা দিয়ে, চানাচুর, ধনেপাতা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। আর দেখো মোমো ওদিকে বসে ওর সাথে এতক্ষণ খেলা করছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাই আবার এসেই টাকা পয়সাগুলো কিন্তু খুব মানে যত্ন সহকারে গুছিয়ে রাখে, খুচরো টুচরোগুলো আলাদা করে রাখে, বড় নোটগুলো <laughs> আলাদা করে রাখে আর কি। আর এই করোনার সময় বাবারে বাবা কত টাইম নিয়ে জানো তোমাদের দাদাভাই টাকা পয়সা সব কিছু স্যানিটাইজ করতো, পার্স তারপরে সব কিছু টাকা পয়সা বাইরে বার করে রেখে, মানে খুবই মানে সিরিয়াস ছিল ব্যাপারটা নিয়ে, ভাইরাসটা নিয়ে। আর এখনও মানে সেই এসে টাকা পয়সা এরকম গুছিয়ে টুচিয়ে রাখে। তো দেখি মোমো ওদিকে আবার কি কারনামা ঘটাচ্ছে।
কি করেছিস এটা তুই? কি অবস্থা, কি করেছিস তুই দেখা, কি অবস্থা দেখো। বোর্ডটা নামিয়ে দিয়েছি যে একটু খেলবে, খেলার ছড়ি লিখবে, আর মার্কার পেনটা নিয়ে হাতেই দাগাচ্ছে। কোলে করে যাবি? এই দেখো বলে কি আমাকে কোলে করে নিয়ে চলো ভিডিও তুলতে তুলতে, ওখানে কি ভিডিও তুলতে তুলতে কোলে করে নিয়ে যেতে হবে।
I wonder.
যাও যাও যাও।
কার কোলে?
মামার দিকে তোমার ফুলে।
আমি কে হই তোমার?
দুদু।
কি হই? বন্ধু হই। বলো।
তো দেখো এই যে আজকে আমাদের ডিনারে আছে বিরিয়ানি। তো এখান থেকে আবার অনলাইনে অর্ডার করলে আসে না, ওদের মানে গিয়ে নিয়ে আসতে হয়, অনলাইন কোনো ডেলিভারি সিস্টেম নেই, ওই জন্য মামাকে দিয়েই আনালাম।
তো এখানে মানে বেশ অনেকটা পরিমাণ বিরিয়ানি দেয়, আর বিরিয়ানির টেস্টটাও খুব ভালো। চিকেন বিরিয়ানি এনেছি। তো এখানকার বিরিয়ানির টেস্টটা এতটাই ভালো, তাই জন্য এখান থেকে খেতে ভাল লাগে আর কি। তো একটু দূর হলেও কষ্টসিষ্ট করে <laughs> মামা ছিল বলে মামাকে বললাম নিয়ে আসতে। দোকানটা কোথায় বলো তো? ইছাপুর কণ্ঠাধার, ওখানে একটা ব্যাংক আছে, ব্যাংকের উল্টো দিকেই কিন্তু দোকানটা। আর মানে মাটন বিরিয়ানি নিলাম না, কারণ মাটনটা দাদা বৌদিরই আমার ভালো লাগে, অন্য কোনো রেস্টুরেন্টের মাটন খেতে অতটা ভালো লাগে না। তাই অন্য জায়গা থেকে বিরিয়ানি খেলে সাধারণত চিকেন বিরিয়ানি অর্ডার করি। তবে শুধু মাটন খাওয়ার জন্য দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার কোনো মানে হয় বলে আমার মনে হয় না, কারণ মাটন তো আমরা বাড়িতেও রান্না করে খেতে পারি বলো। আর মানে দাদা বৌদির বিরিয়ানির টেস্ট দিন দিন এত খারাপ করে দেয়, বিশেষ করে পার্সেল নিলে তো অতটা ভালোও দেয় না, ওখানে বসে খেলে তাও একটু ভালো পাওয়া যায়। তাই জন্য এইখান থেকেই আনলাম। আর বিরিয়ানিটা আমার রাইসের ফ্লেভারটাই কিন্তু মানে মেনলি ভালো লাগে, মাংস তো এমনিও খাওয়া যায় তাই না, মাংসের জন্য আমার বিরিয়ানির থেকেও। আর এই মানে চিকেনটা তো খুবই সফট ছিল, খুবই নরম ছিল। চিকেনের পিসগুলো দুটোই লেগ পিস দিয়েছে। আর বিরিয়ানির ফ্লেভারটাও খুব সুন্দর। মোমো একটু খেয়েছিল, খুব একটা স্পাইসিও না, বেশ হালকার মধ্যে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।